শুধু প্রচুর প্রজাপতি উঠছে বুঝলি, একটা ধরে নে না। হ্যাঁ,
বিয়ে করার পরে তোরা শোধরালি না?
তোকে বললাম
কিছু হবে। সিধু, ওই দেখ,
মেয়েটা কিন্তু ফাটাফাটি, যা সেজে গুজে এসছে না, হেভি গুরু।
কই কই কই? হ্যাঁ, কোথায়?
সাজগোজ মেকআপই বড় নয়, মেয়েদের থাকা চাই একটা শ্রী, একটা বৈশিষ্ট্য, আর সেটাই প্রকৃত আবরণ।
ওই শুরু হলো জ্ঞান দেওয়া।
আর আমি ঠিক সেই ধরনের মেয়েকেই চাই। সরি, এই যে মেয়েটার মাথায় ঠোকা লাগলো, ঠোকা লাগলে কি প্রেম হয়ে যায়?
এই
কাম অন ইয়ার, love is not an accident.
এই চেক শার্ট, আরে তোমাকে তোমাকে এসো। কি ব্যাপার, মাথায় ঠোকা মেরে চলে যাচ্ছ যে?
হ্যালো, সরি তো বললাম না।
সরি বললেই হবে? আমার মাথায় শিং গজালে তখন?
সিংহ যাবে মানে?
একবার মাথায় ঠোকা মারলে শিং গজায়, তাও জানো না? কি জানো না? ঠিক আছে, আরেকবার ঠোকা মারো। মারো বাবা, আমার পুজো দিতে হবে।
আরে সিধু, আরে চল না।
ওই কি রে, চল চল। এই যে চেক শার্ট, চল বাবা।
ম্যাথ টিচারের যেন মাথায় ব্যথা হয়, ম্যাথ টিচার যেন না আসে ঠাকুর, প্লিজ ঠাকুর। আরেকবার, ম্যাথ টিচারের যেন জ্বর হয় ঠাকুর, ম্যাথ টিচারের যেন জ্বর হয়, যেন ক্লাস না করতে হয়। এই, কেউ ঠেলাঠেলি করবে না, সবাইকে প্রসাদ দেওয়া হবে। এই যাও লাইনে দাঁড়াও, তোমার সময় হলে তুমিও পাবে, ঠিক করে দাঁড়াও। এই লাইনে লাইনে। এ মা, মানসিক না করেই প্রসাদ দিতে শুরু করেছি, কিন্তু কি মানসিক করব?
মানসিক
হ্যাঁ, আমাদের কলেজে একটা ইডিয়েটকে জোকস বললাম, ও শুনে হাসলো না, উল্টে আমাকেই ঠাট্টা করলো। ওর একটা অ্যাক্সিডেন্ট হোক, কিন্তু যেন না লাগে।
আমার প্রসাদের বালতিটা এখানেই তো ছিল, তোমরা কেউ দেখেছো?
আরে আরে এত প্রসাদ, দে দে খাই, যা খিদে পেয়েছিল না। ও
সবাইকে প্রসাদটা দেবো বলে নিয়ে এলাম, আর তুমি একাই গপ গপ করে খাচ্ছ।
আমি কিছু করিনি।
হ্যাঁ, দেখে তো ভদ্র ঘরের ছেলে বলে মনে হচ্ছে।
ওরে বাবা, এই সিধু কোথায় যাচ্ছিস রে?
হ্যাঁ, এক টেনে চড় মারবো।
এই দেখ না কি বলছে, এই
হ্যাঁ
হ্যাঁ,
দেখ।
এই তো আমরা আসছি, ততক্ষণ তুই খা।
ইয়ার্কি মারা হচ্ছে।
কি রে, আবার হারিয়ে গেল?
হুম, কোথায় যে গেল না।
কি করবি তাহলে এখন?
বন্ধু হয়েছিস কেন? তোরা ওকে খুঁজে বের করবি।
হ্যাঁ, আমরা?